মেদিনীপুর মেডিকেল কলেজে রোগী মৃত্যু হলো কেন? অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও।
শুক্রবার দিন বিষাক্ত স্যালাইনের প্রভাবে মেদিনীপুর মেডিকেল কলেজে এক প্রসূতি মায়ের মৃত্যু হয়েছে এবং আরও 4 প্রসূতির অবস্থা আশঙ্কাজনক অবস্থাতে আছে। পশ্চিমবঙ্গে যে সংস্থাটি ওই স্যালাইনগুলি সরবরাহ করেছিল, সেই একই স্যালাইন পশ্চিমবঙ্গের সমস্ত সরকারি হাসপাতালে ওই স্যালাইনগুলি দেওয়া হচ্ছে বলে অভিযোগ করলেন গণতান্ত্রিক মহিলা সমিতি। তাদের আরও অভিযোগ, যে সংস্থাটি ওই স্যালাইনগুলি সরবরাহ করছে সেই স্যালাইনগুলি জাল স্যালাইন এবং সেই স্যালাইনগুলি পশ্চিমবঙ্গের সমস্ত সরকারি মেডিকেল কলেজ এবং সরকারি হাসপাতালগুলিতে সেই স্যালাইনগুলি ব্যবহার করা হচ্ছে, যার ফলে মৃত্যু হচ্ছে প্রসূতি মায়ের। এই ঘটনাকে কেন্দ্র করে সারা রাজ্য জুড়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি। ওনারা দাবি করছেন ওই স্যালাইনগুলি জাল স্যালাইন। তেমনটাই দেখা গেল আজ রানীগঞ্জের এনএসবি রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালেন গণতান্ত্রিক মহিলা সমিতির মহিলারা এবং অন্যান্য কমরেডরা।
আমরা দেখলাম পুলিশ তাদের ওপর আক্রমণ নামিয়ে আনে, মহিলা কর্মীদের পুলিশ, পুরুষ পুলিশ তারা টেনে হিঁচড়ে নিয়ে গিয়ে অ্যারেস্ট করে।
এনএসবি রানীগঞ্জের রাস্তা অবরোধ করলেন। এই অবরোধটি প্রায় 7 মিনিট ধরে চলল।
পরবর্তী ক্ষেত্রে আমাদের গণ আন্দোলনের
আজকের এই বিক্ষোভ কেন?
আমরা দেখলাম যে মেদিনীপুর সদর হাসপাতালে একজন প্রসূতি মা, তিনি জাল স্যালাইন জাল ওষুধ প্রয়োগের ফলে মৃত্যুমুখে পতিত হন। পরবর্তী ক্ষেত্রে দেখা গেল যে তার মৃত্যুর পরে যখন কান্নার রোল গোটা ওখানে মাতৃভবন মাতৃমা মেদিনীপুর সদর হাসপাতালে আছে, সেখানে যখন কান্নার রোল পড়ে, পরবর্তী ক্ষেত্রে আমরা দেখতে পেলাম যে আরও তিনজন এই প্রসূতি মা, তারাও অবস্থা আশঙ্কাজনক এবং তারাও কোমায় চলে গেছেন। আরও 49 জন তারা অসুস্থ। যেটা জানা গেল যে জাল স্যালাইন তার উপরে ছত্রাক ভাসছিল, সেই স্যালাইনটা প্রয়োগ করা হয়েছিল ওই প্রসূতি মায়ের ওপর এবং জাল ওষুধও। আমরা শুধু যে মেদিনীপুর সদর হাসপাতালে নয়, এর আগে শিলিগুড়ির কাণ্ড আমরা জানি, কিছুদিন আগে বালুরঘাট মহকুমার সেখানেও এই ঘটনা ঘটেছে। তারপরে এই ব্ল্যাকলিস্টেড সংস্থার কাছ থেকে কেন বরাত নেওয়া হলো সরকারি হাসপাতালের যে স্যালাইন ওষুধ, সেটাও একটা প্রশ্নচিহ্নের মুখে রয়ে গেছে। সেটা তদন্ত সাপেক্ষে তার আমরা বিচার চাইছি যে তদন্ত করা হোক এবং উপযুক্ত তদন্ত করেই কঠোর সাজা দিতে হবে যারা এই সমস্ত ব্যবস্থার সঙ্গে যুক্ত আছেন, যারা এই হাসপাতালগুলো নিয়ে এই মানুষের, সাধারণ মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলছেন, জাল ওষুধ, জাল স্যালাইন তার বরাত নিয়ে যখন মানুষের জীবনকে এইভাবে দুর্বিষহ করে তুলেছেন।
এই যে দুর্নীতিতে আবদ্ধ, যেটা আমরা আরজিকরের ঘটনায় সব বক্তারা বলেছেন, এই দুর্নীতির ঘটনা তো আরজিকরের মেয়েটিও যে জুনিয়র ডাক্তার, যাকে আমরা তিলোত্তমা বলি, তাকেও তো সেই কারণেই গণধর্ষিতা এবং
এই ঘটনায় সেই চত্বরে কিছু ছাত্র ছাত্রীরাও হেনস্থা হতে হয়েছিল।
হতে হলো, কারণ তারা এই প্রতিবাদে তারা নেমেছিলেন। তখন ছাত্র ছাত্রী এবং ওই ইয়ের কথা বলছেন আপনারা, আরজিকরের কথা বলেন, সেখানেও হেনস্থা, এখানেও সদর হাসপাতালেও ছাত্র যুব মহিলা কর্মীদের পুরুষ পুলিশ টেনে হিঁচড়ে নিয়ে গিয়ে গ্রেপ্তার করে। পরবর্তী ক্ষেত্রে গণ আন্দোলনের নেতৃত্ব যখন এসে দাঁড়ান, তাদেরও গ্রেপ্তার করা হয়। এরপরে আন্দোলন শুরু হয়, এরপরে নিঃশর্ত মুক্তি দেওয়া হয়। রাত্রিবেলা তাদের নিঃশর্ত।